এ ভাই, কদিন ধরে বসে আছিস?
এই তো দু মাস আগে বসে আছি, কাজ ফাজ নেই, কি বলবো আর।
এ সারাদিন গেমই খেলছিস নাকি?
হ্যাঁ, গেম গেম খেলছি, গ্র্যান্ড মাস্টার মারছি গেমেতে।
হ্যাঁ, আর এইভাবে কতদিন চলবে?
জানি নি কতদিন চলবে, যতদিন চলছে চালাতে হবে, নাহলে বাড়ি চলে যাবো।
হ্যালো গাইজ, হ্যালো বন্ধু, হ্যালো সোনাওয়ালা কারিগর, সবাইকে নমস্কার। আজকে আমি একটা মেসেজ দিতে চাই সমস্ত কারিগর অ্যান্ড দোকানদারকে, যে সমস্ত দোকানদাররা কম লসে কাজ করছেন অ্যান্ড কারিগর দিকে কম লসে কাজ করাচ্ছেন, সেই সমস্ত কারিগর বা দোকানদারকে বলছি, আপনারা কম লসে কাজ করবেন না আর করাবেও না।
আমি সোনাবালা।
কারণ মার্কেটের যা হালত, ছ মাস কাজ আছে, ছ মাস কাজ নেই। তো এইভাবে মার্কেটে প্রায় লোকেরই দেনা আছে, ঠিক আছে। অ্যান্ড কারিগর যে কারিগর যে কাজ করছে তাতে তাদের লসও আছে, ঠিক আছে। দিন দিন সবের দাম বাড়ছে, অতএব যারা দু পার্সেন্টে কাজ করছে তারা দু পার্সেন্টে মার্কেটকে খারাপ করার জন্যে কাজ করছে। হয়তো অনেক সেট আছে, বড় বড় সেট আছে, তাদের কিলো কিলো সোনা আছে, তারা দু পার্সেন্টে কাজ দিয়ে ফ্রিতে কাজ দিয়ে চলে আসছে, ঠিক আছে। কিন্তু দু পার্সেন্ট যে কাজ করছে তারা কোথা থেকে দিচ্ছে? এটা কিছু না কিছু করেই দিচ্ছে। দু পার্সেন্টে কাজ হয় না, কারণ খরচাই পড়ে যায় দু পার্সেন্ট, ঠিক আছে। তো আমি একজন কারিগর, আমি যতটুকু বুঝি কাজ কাজের পেছনে কতটা খরচা হয়, সেই হিসাবে আপনার দিকে সাবধান করছি বারবার করে। যত সমস্ত কারিগর বা দোকানদার, আপনারা একটা রুল বানান যাতে একই রুলে কাজ হয়। যদি দোকানদাররা কাজ করে চার পার্সেন্টে, তার নিচে যে জমাওয়ালা তারা তিন পার্সেন্টে, অ্যান্ড কারিগররা যারা করছে তারা হয়তো দু পার্সেন্ট কি দেড় পার্সেন্টে কাজ করছে, ঠিক আছে। কারণ তাদেরও খরচা আছে, ডায়ের লস বাড়ছে, সবেরই লস বেড়েছে, খরচার উপরে ডিপেন্ড করে। এই একটা কাজ করলে হাতে লস আছে। তো একটা মানুষের যদি একশো গ্রাম কাজ করে তাকে পাঁচশো মিলি তার ইনকাম হওয়া দরকার, কারণ পাঁচশো মিলি মানে পাঁচ হাজার টাকা। তো টাকার অ্যামাউন্ট হিসাবেই লোক এখন ভাবছে। অনেক দোকানদাররা ভাবছে যে পাঁচশো মিলি সোনা কামিয়ে ফেলেছে মানে পাঁচ পাঁচ হাজার টাকা কামিয়ে ফেলেছে। তো এক সপ্তাহে সে হাজার টাকা, দিনে হাজার টাকা তো তার ইনকাম করা দরকার একটা কারিগরের। তো অতএব আমি মনে করি যে কাজের মজুরি যেটা পায় একটা লেবার, যে কোনো যে কোনো লেবারে যারা কাজ করছে তারা হাজার টাকা ইনকাম করছেই, ঠিক আছে। তো আমাদের মতো কারিগর এতদিন কাজ করে তারা না যদি দিনে হাজার টাকা কামাতে পারে, তাদের ফ্যামিলি খরচা আছে, সমস্ত খরচা ছেড়ে দিয়ে তাদেরকে তো বাঁচাতে হবে কিছু। তো অতএব মাইনে বাড়ানো দরকার, তার জায়গায় কমছে, আমাদের লস কমছে, ইনকাম কমছে। সোনাওয়ালাদের বসে আছে, বসে বসে দিন কাটছে, মাসের পর মাসে কিছু কিছু কারিগর দেশেই আছে দু মাস তিন মাস ধরে, তারা আসার চেষ্টা করছে, হাতে পয়সা নেই। তো এই সব ভুল আমাদেরই, কারণ আমরা যে কাজ করছি কম লসে কাজ করে দিয়ে চলে এসেছি শুরুমালার দিকে, তারাও বকবক খুশি। আগে তারা পাঁচ পার্সেন্টে বেচছে, ঠিক আছে? তারা লস কমাচ্ছে, তাদের কোনো ফারাক নাই, কারণ বাঙালি সোনাতেই কাজ করছে সবাই। বাঙালি সোনা দিয়ে কাজ বানিয়ে দিয়ে চলে এসছে ফ্রিতে, সেই সোনাতেই তারা ইনভেস্ট করছে, সেই সোনায় যা বিক্রি হচ্ছে সেইটাই সেল করে আবার দোকানদারকে দিচ্ছে। তো কিসের ফায়দা হচ্ছে? শোরুমওয়ালারা তো পুরোই ফায়দা নিচ্ছে। তো যত সমস্ত কারিগর সবাইকে এক হও, আর কাজ এইভাবে করলে দেনাই হবে। তো অতএব না করাই ভালো, যেইটা ভালো লাগে। আমি এটা সত্যি কথা বলছি, সোনার কাজের অবস্থা খুব খারাপ। দু হাজার তিরিশ সালে কাজ কোথায় যাবে কেউ জানেনি, ঠিক আছে? এসছে একটা মেসেজ নাকি ন ক্যারেটে কাজ হবে, ঠিক আছে? এইসব বকবাস ফালতু, মানুষ এখনও বোকা নেয়, ঠিক আছে? কাজ যদি করতে চাও ভালো করে ইমানদারিতে কাজ করুন, নাহলে কাজ করো না। যে কিছুদিন আগে করলবাগেতেই অনেক অনেক শুনেছি ঘটনা, অনেক মানুষ পালিয়ে যাচ্ছে, চুরি করে নিয়ে চলে যাচ্ছে, কেউ সুসাইড করে ফেলছে, ঠিক আছে? হ্যাঁ, এইগুলো খুব খারাপ জিনিস। আপনারা পাচ্ছেনই যখন, করছেন কেন? কাজ করতে পারেন নাই, কিন্তু কম লসে কাজ করে দিনের পর দিন দেনা করে কমিটি ফমিটি ভরে হেতা হোতায় সোনা ফেলে রেখে, হ্যাঁ, পার্টির কাছে হাফ পার্সেন্ট সোনা রেখে আপনার কী লাভ হচ্ছে? হচ্ছে কি ঘরে চাষ করা অনেক ভালো, যেমন কারিগররা চাষে যেমন চাষ করে কিষানরা মরছে, সেরকম সোনাওয়ালারাও আনেওয়ালা দিন এরকম করেই মরবে, কারণ সবারই পেছনে ঠেল আছে। লোন নিচ্ছে কে, লোন নিয়ে ব্যাংক থেকে লোন নিয়ে কাজ করছে, কেউ কমিটি তুলে কাজ করছে। হ্যাঁ, এতে যদি এক পার্সেন্ট না মানুষ কারিগরের বাঁচে তাহলে তো লসই লস। তো সেই জন্যেই এই অবস্থা সোনাওয়ালাদের, একের পর একের দুর্ঘটনা ঘটছে। আপনারা শিগগিরই সাবধান হও, কারণ এইটা আমি সত্যি কথা বলছি, আপনাদের খারাপ, অনেক দোকানদারকে খারাপও লাগতে পারে যারা কম ওয়েস্টেজে কাজ দিয়ে এসছে, হ্যাঁ, তার জন্য সরি, ঠিক আছে? কিন্তু আপনারা এই মার্কেটকে খারাপ করো না সোনাওয়ালাদের, এইটা একটা বিশাল বড় কাজ, ঠিক আছে? সোনাওয়ালাদের একটা মানে ভবিষ্যৎ। ওয়েস্ট বেঙ্গলের নব্বই পার্সেন্ট ছেলে সোনার কাজ করে, এর উপরে তাদের সংসার চলে। তো এই এইটা ছেরকারি করাটা খুব খারাপ জিনিস। আমি বলছি ঠিকই আছে, সবার খারাপ লাগতে পারে, শোরুমওয়ালারও খারাপ লাগতে পারে। একবার এই এই জিনিসটা করে দেখুন, যে রুলে চলুন, যে আমার দিকে এই পার্সেন্টই দিতে হবে, এই পার্সেন্টে নাহলে কাজ হবে না। যেদিন কাজ না করতে হয় ধর্মঘট ডেকে দু মাস আপনারা ঘরে চলে যাও। দোকানদাররা এক একটা করে দোকানদার দোকানে একাই থাকবে, দু মাস যদি টানা এরকম একে করে দাও না, শোরুমওয়ালারা সব চাপে চলে আসবে যে হ্যাঁ অবশ্যই এইটা একটা কিছু হাল বার করানো দরকার, কারণ তাদেরও কাজের উপরে সেলস সেলস হলে তবে তাদের ইনকাম হয়, ঠিক আছে? আমাদের নিয়েই তাদের সব কিছু, কারিগর দিয়ে এসছে, জমাওয়ালারা দিয়ে এসছে, দোকানদাররা তার দিকে দিয়ে এসছে, তারা সেই সোনাকে বেচে আপনার দিকে দিচ্ছে। তো আমি জিনিসটা খারাপ বলিনি, আপনারা একবার ভেবে দেখবেন সোনাওয়ালার হালতটা খুবই দু হাজার তিরিশ সালে খুবই খারাপ হয়ে যাবে। তো ভেবে কাজ করুন, যদি ভালো কাজ করেন কাজ করুন, আর নাহলে করতে হবে না, তুলে দিয়ে চাষ করুন, কিংবা দেশে যেয়ে যদি কোনো পার্ট টাইম জব পান আপনারা কাজ করুন, ঠিক আছে? সোনার কাজের উপরে ডিপেন্ড করে থাকেন থাকবেন না, কারণ সোনারওয়ালারা দোকানদারদের হয়ে যাচ্ছে, ঠিক আছে? কারিগরদের কেউ ভাবে না, ঠিক আছে?
কারিগরদের যে আগে দু গ্রাম লস দেওয়া হতো, এখন দেড় গ্রাম লস দিয়েছে, এখন দেড় গ্রাম ছেড়ে এক গ্রাম তিনশো লস দিয়ে যাচ্ছে, ঠিক আছে? তার তো তার উপরেই সব খাওয়া খরচা সব কিছু, ঘর ভাড়া ফর ভাড়া সবই চলছে তার উপরে। তাতে কী করে পোষাচ্ছে আপনারা বলুন? তার উপরে চাঁদি খরচা আছে, ঠিক আছে? এখন তো দু পার্সেন্টে জমামালার দিকে দিচ্ছে, দু পার্সেন্ট, সে কারিগরকে দিচ্ছে দেড় পার্সেন্ট, তার ডাই খরচা আছে, খাওয়া খরচা আছে, তো কী করে চলছে বলুন? ইমানদারিতে কাজ করলে দেনাই হবে, আর যদি কেউ কিছু করে কাজ করে তাহলে দেনা হবে না, ঠিক আছে? তো অতএব কারিগররা সবাই এক হও। আমি Indian jewellery দিকে বলছি, আমি একজন কারিগর, আমি একজন সোনাওয়ালা, বুকে হাত দিয়ে বলতে পারি, আর আমার সাহস আছে, কারণ এইটা আমি সবাইকে শেয়ার করতে চাই। হ্যাঁ, যদি ভালো না লাগে শেয়ার করবে না, শেয়ার করো, শেয়ার করে জানাতে চাও যে কারিগর ক্ষমতা কতটা বড়, ঠিক আছে? কাজ করবো না, কাজ করবো না মানে কাজ করবো না, ঠিক আছে? ঘরে যেয়ে বসে থাকবো, খাবো দাবো ঘুমাবো, ঠিক আছে? দু মাস নয় অ্যাশ করবো, আবার কি আছে, তারপরে দেখা যাবে। আর একটা আমার প্রস্তাব আছে, যদি সবাই কাজ করতে চাও ওয়েস্ট বেঙ্গলে কাজ করো, ঘর ভাড়া লাগবে না, কিছু লাগবে না। ওয়েস্ট বেঙ্গলে যদি পুরো সোনার কাজটা ট্রান্সফার করা যায় তাহলে খুবই ভালো, কেন বাঙালিদের জন্যে সবাই সোনার কাজের উপরেই নির্ভর। ওয়েস্ট বেঙ্গলের রাজনীতি যা খারাপ, ও কী বলবো আর, ঠিক আছে? তো ওয়েস্ট বেঙ্গলে যদি ঘরে ঘরে সোনার কাজ সোনাওয়ালা থাকে, তো ঘরে ঘরে সোনা, ঘরেই সোনার কাজ হবে, সেখান থেকে সুরমালারা যাবে, কাজ নিয়ে আসবে। সেরকম যদি পাওয়ারফুল হতে পারো তো কাজ করো, ঠিক আছে? আমার এই প্রস্তাব যদি ভালো লাগে শেয়ার করবে, ঠিক আছে? আমি একজন সোনাওয়ালা, গর্বিত। আর কে কে সোনাওয়ালা আছে সবাই জানাবে যে আমি একজন সোনাওয়ালা, ঠিক আছে? কমেন্ট করে। আজ এই পর্যন্তই, have a good day, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।